আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে আমার অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক ভালোবাসা ও দোয়া। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি প্রতিদিন কি করি সেই কাজই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তাই প্রতিদিনের রুটিনে রান্নাটা অবশ্যই থাকে, কারণ মেয়েদের কাজই হচ্ছে রান্নাঘরে থাকা। সংসার জীবন মানেই হচ্ছে রান্নাঘরে পড়ে থাকা। দিন হোক রাত হোক যেটাই হোক, তাদের ঘরই মানে সবার ঘরের থেকে তাদের অনেক প্রিয় ঘর হয় রান্নাঘর, কারণ তাদের একটা গৃহিণীর উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষের। যদিও তারা হচ্ছে কর্মস্থলের জন্য না, তারা যদি রান্না করে না দেয় বাড়ির সবারই না খেয়ে থাকতে হবে। তো সেই আর কি, যে প্রতিদিনের মতো আমিও আজকে রান্না করতে এসেছি। রান্না না করলে তো হবে না, না খেলে তো হবে না। আল্লাহ যেহেতু আমাদের দুনিয়াতে খানা দিয়ে পাঠিয়েছে, ক্ষুধা দিয়ে পাঠিয়েছে, অবশ্যই রান্না করতে হয়। চাই শরীর যত বেশি ভালো থাকুক আর খারাপ থাকুক, রান্নাটা কিন্তু অবশ্যই করতে হয়। তো আমার শরীরটাও যেহেতু খুব বেশি একটা ভালো না, তাই হচ্ছে এই কথাগুলো বলা। তো মন চাচ্ছিল না যে আর কি কিছু রান্না করতে, বাট রান্না না করলে তো হবে না। তার ভিতরে ছিলাম রোজা, রোজা সারাদিন রোজা থেকে ইফতারিতে কিছু না খেলে এমনিতেই অসুস্থ হয়ে আছি, তারপর আরও বেশি অসুস্থ হয়ে যাব। তাই আর কি রান্না করব শর্টকাটে চিন্তা করে না পেয়ে অবশেষে হচ্ছে ভাবলাম যে একটু gorur mangso ranna করা যাক, কারণ মানে অনেক এটা হচ্ছে চুলায় বসিয়ে দিলে হয়ে যাবে, জাস্ট একটু কষানোর সময়টা একটু ভালো করে কষিয়ে নিলেই হবে।
সেজন্য আর কি বসিয়ে আর কি দিয়েছি। এখানে কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে, যে তাও একটু রিল্যাক্সে মানে থাকা, মানে একটু থাকতে পারবো চিন্তা ভাবে। আর আমার গরুর মাংস রান্না করতে যেহেতু সময় লাগে তিন ঘন্টা, সবাই অবাক হয়ে যাবেন যে তিন ঘন্টা আবার মাংস রান্না করতে সময় লাগে নাকি। হ্যাঁ, আমার লাগে। এই যে দেখতেছেন গ্যাসে, আমি এই গ্যাসে তিনটা ঘন্টা ভরে আমি গরুর মাংসটা রান্না করি। বলবেন কেন? হ্যাঁ, আমার হাজব্যান্ড হচ্ছে একদম শক্ত গোস্ত খেতে পারে না, মানে শক্ত মাংসের টুকরাটা খেতে পারে না। সে সব সময় একেবারে নরম মাংসের টুকরাটা পছন্দ করে। যদি কোনো কোনোভাবে আর কি কোনো দিন মানে মাংসগুলো যদি একটু শক্ত হয়ে যায় তাহলে আর তার খাওয়া হয় না। তো এই জন্য আর কি আমি শিখে গিয়েছি যে কিভাবে তাকে রান্না করে খাওয়াতে হবে। তো এই যে এই জন্য হচ্ছে আমি সবসময় হালকা আঁচ করে দিয়ে একটু কষিয়ে নিই অনেকটা সময়, যাতে করে আর কি মাংসের ভিতরে সবটা ঢোকে। তারপরে হচ্ছে অনেক সময় দেখা যায় যে মানে কষিয়ে যদি ভালো লাগে শরীরটা, তাহলে কষিয়ে কষিয়ে আর কি রান্না করে ফেলি, সিদ্ধ করে ফেলি। অল্প অল্প করে একটু গরম পানি দিয়ে দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে কষিয়ে আর কি রান্নাটা সেরে ফেলি। আর যদি দেখছি ভালো লাগতেছে না, রান্না করতে ইচ্ছে করতেছে না, তখন আর কি এক গাদা পানি ঢেলে দেই, দিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ করে নেই। হ্যাঁ, আজকেও কিন্তু আপনারা দেখতে পারবেন কোনো একটা হয় কষিয়ে, না হয় হচ্ছে এক গাদা পানি দিয়ে। তো যাই হোক, আমি লবণটা এখন আর একটু অ্যাড করলাম হচ্ছে মাংসের জন্য, যাতে মাংসের ভিতরে আর কি ঢুকে যায় এই জন্য। এই যে দেখেন বারবার আমি কষিয়ে নিচ্ছি, ঢেকে দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি বেশ কিছুটা সময়। আর মাংস যত কষানো যাবে ততই কিন্তু ভালো লাগবে, এই জন্যই কিন্তু কষ্ট হলেও একটু কষিয়ে নিচ্ছি, মাখিয়ে নেইনি। মাখিয়ে রান্না করতে ইচ্ছে করতেছিল না, ভাবলাম যে একটু কষিয়েই রান্না করে ফেলি, সেজন্যই আর কি কষিয়ে নেওয়া। এই যে বারবার আমি কষিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই গরুর, সবাই গরুর গোস্ত রান্না করতে পারেন, এটা শেখানোর কিছুই নেই। বাট আমি কিভাবে রান্না করছি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, এবার আমি এক গাদা পানি ঢেলে দেব। পানি ঢেলে দিয়ে তারপরে হচ্ছে মানে অল্প অল্প করে দিচ্ছি যে দিব কি দেব না, পরে ভাবলাম যা দিয়ে দিই, সবটুকু পানি দিয়ে দিই। তারপরে হচ্ছে আস্তে আস্তে করে হালকা আঁচ করে দিয়ে রাখি, এতে করে সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও ঘন হয়ে যাবে, ঝোলটাও ঘন হয়ে যাবে।
এজন্য আর কি ওইভাবে দিয়েছিলাম। দেখেন এক গাদা পানি শুকিয়ে একেবারে অল্প করে নিয়েছি। আর এদিকে দেখেন কি অবস্থা, আমি যে রান্না করে দিই মানে বসিয়ে দিই, এটা যে মানে চুলার কাছে ছিল আমার তো একদমই খেয়াল ছিল না। দিয়ে রুমের ভিতরে গিয়েছি, পরে আসছি একটু নাড়া দিতে, এখন দেখি যে এই অবস্থা হয়ে গেছে। আল্লাহ তাআলা বাঁচিয়েছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। চাইলে এখান থেকে কোনো একটা অঘটন ঘটে যেতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা সেটা চায়নি, অনেক ভাগ্যটা ভালো রেখেছিল, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো এই যে বিকেলবেলা হচ্ছে এই যে নাস্তা নিয়ে আসছিল সেগুলো আর কি রেডি করে নিচ্ছিলাম। আর এই ভাজা পোড়া খেয়ে কিন্তু হ্যাঁ আসলে আমার সমস্যাটা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।